হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। এবার মিরাজ খানকে অসুস্থ দেখিয়ে কেঁদে কেঁদে সবার কাছে দোয়া চাইলেন আরোহী মিম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দেবো এবং বুঝে দেওয়া হবে, তাই বলছি একটু টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, আপনারা হয়তোবা জানেন না, মিরাজ খান আজকে সকালে হঠাৎ করে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছে। মিরাজের টিম মেম্বাররা জানিয়েছেন, মালয়েশিয়াতে একটানা রোদ, বৃষ্টি ও ঝড়ের মধ্যে শুটিং চালিয়ে যাচ্ছিলেন তারা, কিন্তু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছেন মিরাজ খান। শুটিং চলাকালীন সময় হঠাৎ করে মাথা ঘুরে পড়ে মিরাজ খান। এতে করে মিরাজ খানের মুখ ও মাথা ফেটে রক্ত বের হতে থাকে। সঙ্গে সঙ্গে পাশে থাকা মালয়েশিয়ার একটি সরকারি হাসপাতালে ভর্তি করা হয়। মিরাজ খানের এরকম ভয়াবহ দুর্ঘটনা ভেঙে পড়েছেন অনেকেই। এদের মধ্যে শালার সাথে লাইভে এসে কান্না করে মনের দুঃখ প্রকাশ করেছেন সবার সাথে। এছাড়া আরোহী মিম সম্প্রতি সাক্ষাৎকারে মিরাজের কথা বলে কান্নায় ভেঙে পড়েছে এবং সবার কাছে দোয়া চায়। তো দর্শক, মিরাজ খানের এরকম দুঃখের একটি সংবাদ শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।